में जमुना का धारा, तो गंगा की मौज में जमुना का धारा होगा ही गा मिलन। ए हमारा, ओ हमारा तुम्हारा जाएगा मिलन, ए हमारा तुम्हारा। हम कुसुमे को लैया मैं पतवार में हूँ, पतवार में हूँ। हम तुमसे के लैया, हम तुमसे के लैया, हम तुमसे के लैया। चलिया हो मंदिर तुम्हें दिल के ओया, तुम दिल के अय्या। चलिया हो जी, चलिया हो जी, चलिया हो जी, ये हमारा होगा ही गा मिलन, ए हमारा तुम्हारा। तू गंगा की मौज में जमुना का धारा, तू गंगा की मौज में जमुना का।
হ্যাঁ, খানা হইব, হইব, বাদ দেন।
না, আরেক, আরেক। এবার বাংলা, বাংলা, বাংলা।
বাংলা কাকা।
হ্যাঁ?
টিপ ধরে দেন,
বাংলা না। ওরে ইচ্ছে করেই না ভুবন, দুই দিন আগে পরে যারে এক মাটি লইয়া যাবে এক মাটির ঘরে, আমি এই নাগরে থাকবো একা, পারবো না গো পারবো না। যারে একজনে মোরে ভালোবেসে ভরিবে না মনে ভরিবে না। ওই আমার সারাবে খেয়ো গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়ো না। আমি মরে গেলে কারে দেখার টিকলে না গো টিকলে না। যারে একজনে মোরে ভালোবেসে ভরিবে না মনে ভরিবে না। আমার সারাবে খেয়ো গো মাটি। ও, very good.
Thank you very much. অনেক সুন্দর গান গাইছে।
জেলখানা সম্ভব, হ্যাঁ।
হ্যাঁ, আপনারা আগে খাবানি হইব।
হ্যাঁ, খাবানি কবে স্যার?
এই তো এখন খাবানি।
মরে না তো।
আরে, জেলখানা সম্ভব।
জেলখানার গিয়ে গাইতেন।
না, আমাদের খাওয়া যাবে।
জেলখানার একটা।
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। শনিবার আর মঙ্গলবার তোমার আমার দেখাবার, তাও তো জেলে দেখা বলো না। আর জ্বালা সয় না, পানে যে মানে না, মশার কামড়ে ঘুম সয় না মা। আমি বন্দি কারাগারে।
আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, দুটি খেয়ে পেট ভরে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী, আমি দুঃখের দুঃখী মা কবে হব সুখী, তাও তো জেলে দেখা বলো না। আর জ্বালা সয় না, প্রাণে যে মানে না, চাবুকের রক্ত ঝরে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। লাইটারে সেই সকলের ডাকের নাম, লাইটারে সেই সকলের ডাকের নাম, আমার নাম ডাক পড়ে না মা। আমি বন্দি কারাগারে। এই ছিল কপালে হাত বাঁধা শিকলে, এই ছিল কপালে হাত বাঁধা শিকলে, জেলখানাতে শিকল কাটে না, আর জ্বালা সয় না, প্রাণে যে মানে না, মশার কামড়ে ঘুম সয় না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। বেশি কর।